Dorji Doar-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো ফুল চাইনিজ শার্ট মিডিয়াম লুজ দিয়ে কিভাবে কাটিং করবেন। আর এর মাপ হচ্ছে লম্বায় 27.5, বডি হচ্ছে 38, কাঁধ হচ্ছে 17, হাতে লম্বা হচ্ছে 22.5, আর হাতের যে কাফ হবে কাফ হচ্ছে 9.5, আর এর গলা হচ্ছে গিয়ে 15। এটা হবে ফুল চাইনিজ শার্ট। আর এই শার্ট কাটার জন্য এখানে আমি 1.5 মিটার কাপড় নিয়েছি। এখানে 1.5 মিটার কাপড় আছে। আর এর যে ঘেরটা আছে, এই ঘেরটা আছে হচ্ছে 58 ইঞ্চি। তো আমি কাপড়টাকে এরকম ফেলে নিয়েছি, দেখুন এই যে এই খোলা পাশটা আমার কাছে আছে। এখানে প্লেট হবে দুইটা, একটা বক্স প্লেট আর একটা হচ্ছে বোতাম প্লেট, মানে হচ্ছে বোতাম প্লেট এবং হোল প্লেট, দুইটা প্লেট হবে। এর জন্য বাম পাশ এবং ডাইন পাশ, এই পাশটা রাখবেন আপনার দিকে। এরপর এই যে পায়ের আছে, এই পাইপটা কেটে ফেলে দিবেন, এই পায়ের কেটে ফেলে দিবেন, পায়ের যেন থাকে না। পায়ের কেটে ফেলে দিলাম। আর যেহেতু ফুল প্লেট পেস্টিং হবে, মানে বক্স হবে, এটার ভিতরে পেস্টিং যাবে, এর জন্য এই যে বাম পাশের যে দেখেন, এই বাম পাশের কাপড়টা কিন্তু হাফ ইঞ্চি বেশি আছে, কারণ এটা হোল প্লেট হবে, এর নিচে পেস্টিং যাবে, এর জন্য সবসময় এখানে হাফ ইঞ্চি কাপড় বেশি রাখবেন। রাখার পর এবার নিচের অংশে দাগ দিবেন। চকটা নিয়ে নিই। নিচের অংশে প্রথমে সোজা দাগ দিবেন, কাপড়টাকে সোজা করতেছেন। তারপর হাফ ইঞ্চি রাখবেন হচ্ছে সেলাইয়ের জন্য। এই দেখুন এখানে হাফ ইঞ্চি কাপড় রেখেছি, নিচে যে সেলাই হবে এই সেলাইয়ের জন্য। তারপর এই পাশে 2.25 ইঞ্চি কাপড় রাখবেন, 2.25, পুরাটা এরকম 2.25 ইঞ্চি করে দাগ দেবেন যতটুকু আপনার শার্টের লম্বা। তারপর এটা এই দাগটাকে দেওয়ার পর এবার স্কেল দিয়ে সোজা করে মার্ক করে নেবেন, সোজা করে মার্ক করে নেবেন। নেওয়ার পর এবার এটা লম্বা হচ্ছে 27.5, তাহলে এই হচ্ছে 27.5। আর উপরে যে সেলাই যাবে এর জন্য হাফ ইঞ্চি নেবেন, টোটাল নেবেন হচ্ছে 28। আর এখানে শোল্ডার ডাউন দিবেন হচ্ছে 2.25 ইঞ্চি। তারপরে বডির মাপ হচ্ছে 38, 38-এর 4 ভাগের এক ভাগ হচ্ছে 9.5, কিন্তু আপনি মোড়া হাফ ইঞ্চি ছোট কাটবেন, এখানে দিবেন হচ্ছে 9।
আর এটা হচ্ছে মিডিয়াম লুজ শার্ট, যার কারণে মাঝখানে আর দাগ দেওয়ার দরকার নেই, এটা লুজ থাকবে। যদি ফিটিং কাটেন সেক্ষেত্রে মাঝখানে আরেকটা দাগ দিয়ে কোমরের মাপে কাটতে হবে, তো এটা দরকার নেই। পরবর্তীতে সবগুলা দাগকে এরকম সোজা করে নেবেন। এরপরে এই যে দেখুন, এটা হচ্ছে মেন দাগ, এই মেন দাগে প্লেট হবে। এই হাফ ইঞ্চি দূরে আরেকটা দাগ দিবেন হচ্ছে বোতামের জন্য। এখানে বোতামের জন্য ভিতরে যে বোতাম লাগাবেন তখন হাফ ইঞ্চি কাপড়ের দরকার আছে, এই কাপড়টা এখানে রেখে নেবেন। এরপর এর নেকলাইন দিবেন হচ্ছে 2.75 ইঞ্চি, আর এর শোল্ডার বলেছিলাম 17, তাহলে এই দাগ থেকে 17 ইঞ্চি নেবেন, এটা থেকে না। পরে যে দাগটা দেওয়া হয়েছে হাফ ইঞ্চি, এখান থেকে 17, 17-এর অর্ধেক হচ্ছে কত, 8.5। তাহলে আপনি হাতা লাগাবেন, এর জন্য সেলাইয়ের কাপড় দরকার আছে, তাহলে হাফ ইঞ্চি সেলাই সহ হচ্ছে কত, 9। 9 দাগ নিয়ে এই 9 আর এই 2.75, এই দুইটা দাগকে একত্রিত করবেন, এটা হচ্ছে শোল্ডার ডাউন দাগ। এবার হচ্ছে বডির মাপ। তো বডি হচ্ছে 38, তাহলে 38-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9.5। এরপর 1.5 ইঞ্চি হচ্ছে লুজ, তারপর হাফ ইঞ্চি হচ্ছে সেলাইয়ের জন্য, টোটাল 11.5 হচ্ছে। এভাবে 1.5 ইঞ্চি লুজ দিয়ে সবসময় লুজ ফিটিং শার্ট কাটবেন। তারপর এটাকে স্ট্রেটভাবে দাগ দিবেন, কোনো শেপ হবে না, স্ট্রেট। তারপর এখানে 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9.5, এই 9.5 থেকে হাফ ইঞ্চি ভিতরে দাগ দিবেন, 9-এ দাগ দিবেন। 9-এ দাগ দিয়ে এবার শেপ কাট দিয়ে এটাকে বডির সাথে মিলিয়ে নেবেন। মিলিয়ে এবার এটা গোলাইয়ের জন্য এখান থেকে 1.5 ইঞ্চি উপর থেকে গোলাই শুরু করবেন মোড়ার জন্য। বাস, ফ্রন্ট পার্টের কিন্তু মার্কিং হয়ে গেল। এবার এই পাশে আসেন, এই পাশে এসে আপনারা চাইনিজ দিবেন 2 ইঞ্চি উপরে। এখন এখান থেকে সুন্দরভাবে চাইনিজটা মিলায় নেবেন। এরপর সোজা কেটে ফেলবেন, আর কোনো কিছু নাই। আমাদের ফ্রন্ট পার্টের কাজ শেষ। আমি চাইনিজ 2 ইঞ্চি দিয়েছি, আপনারা যদি কম দেন সেক্ষেত্রে 1.5 ইঞ্চি দিতে পারবেন, কিন্তু আমি একটু বেশি দিয়েছি।
তারপরে যে দাগে দাগে কেটে ফেলবেন, কেটে এখান থেকে বডিটাকে আলাদা করে নেবেন। এখন শুধু আপনি দাগে দাগে কাটবেন, আর কোনো কিছু কাজ নেই। প্রথম মার্কিং করে নেবেন, মার্কিং করে বাস, মার্কিং করলেন মানে প্যাটার্ন তৈরি হয়ে গেছে। এবার আপনি এটাকে কাটতে পারেন। তার মানে এখন এরপরে এখানে যে প্লেটের জন্য বাড়তি কাপড় রেখেছিলাম, এখানে একটা চিহ্ন দিয়ে দেবো। আর এখানে এই যে প্রথম যে দাগটা দিয়েছিলাম, এই দাগটা হচ্ছে প্লেটের দাগ। এই 2 ইঞ্চি একটু হালকা গলার জন্য কেটে দিবেন। এর পরবর্তীতে যখন যে সেলাই করবে সে আবার ওই গলার মাপে এখান থেকে একটু সাইজ করে নেবে। তাহলে আমাদের ফ্রন্ট পার্ট কাটিং শেষ। এখন আমরা কাটবো হচ্ছে ব্যাক পার্ট। তো ব্যাক পার্ট কাটার জন্য আবার কাপড়টা একটু এরকম খুলে নেবেন, যাতে সাইডতে যে কাপড়টা বাইর হবে এটা একটা কাজে লাগে। অনেক সময় কাপড় কম থাকে, সেক্ষেত্রে সাইডে যে কাপড়টা বের হবে সেই কাপড়টা দিয়ে আপনি অন্য জোগাড় নিতে পারবেন। তো আর ব্যাক পার্টটা সামনা পার্ট থেকে হাফ ইঞ্চি ছোট থাকবে। প্রশ্ন করতে পারেন হাফ ইঞ্চি কেন ছোট থাকবে? হাফ ইঞ্চি ছোট থাকবে এই কারণে পিছন পার্টে তো আর আপনি বোতাম লাগাবেন না, ফ্রন্ট পার্টে বোতাম লাগান, যার জন্য হোল প্লেট বোতাম প্লেটের জন্য হাফ ইঞ্চি কাপড় রাখতে হয়। আর পিছন পার্টে তো আর বোতাম নেই, এর জন্য ওই হাফ ইঞ্চি বাদ দিয়ে দিতে হবে। এই যে দেখুন, এই যে আমি হাফ ইঞ্চি যে বাড়তি নিয়েছিলাম এই বরাবর কিন্তু আমি ব্যাক পার্টটা রেখেছি। আর এটা হচ্ছে সামনা পার্টের এই যে হাফ ইঞ্চি বেশি রেখেছিলাম, এটা বাদ। পরে যেই দাগটা দিয়েছি সেই দাগ বরাবর আমি ব্যাক পার্টটা কাটতেছি, মানে হাফ ইঞ্চি কম কাটতেছি পিছন পার্ট, এবং হাফ ইঞ্চি আপনার কম কাটতে হবে পিছন পার্ট, তা না হলে ফ্রন্ট পার্ট থেকে পিছন পার্ট বড় হয়ে যাবে, আর পিছন পার্ট কখনো বড় করা যাবে না। এবার এখানে যে 2.25 ইঞ্চি দাগ দিয়েছিলাম, এই 2.25 ইঞ্চি ডাউন, এই 2.25 ইঞ্চি বরাবর এখানে দাগ হবে। এটা হবে শোল্ডারের জন্য, যেটাকে আমরা দর্জি ভাষায় বলি তিরা। এইখান থেকে তিরার মাপটা যাবে। 17 ইঞ্চি ছিল, 17 হাফ হাফ 8.5, হাফ ইঞ্চি 9, টোটাল 9 কেটেছিলাম। এই 9 দাগ দিয়ে দিলাম। এই দেখুন 9 9 মিলেও গেছে। এবার এটা শেপ কাটটা নিয়ে এখানে সুন্দরভাবে মিলিয়ে দিবেন, ঠিক এই। আর এটা যে বাড়তি আছে এটা হচ্ছে তালপাতের কাজ হয়ে গেল, আর তালপাত কাটতে হবে না। এখন আপনি কেটে ফেললেন।
এবার এদিক দিয়ে কেটে নিলেন। ব্যাক পার্ট সামনা পার্ট কাটিং শেষ। এখন হচ্ছে হাত এবং তিরা। এই যে সাইডে যে কাপড়টা থাকতেছে পরবর্তীতে এখান থেকে আপনারা নেবেন হচ্ছে হাত তিরা দুইটাই। এখান থেকে যে কাপড়টা থাকবে দিয়ে পুরো জোগাড় এবং হাত তিরা সব কাটতে হবে এবং সুন্দরভাবে সবগুলো হবে। এখানে 1.5 মিটার কাপড় আছে, আপনি 1.5 মিটার কাপড় দিয়ে 29-30 পর্যন্ত কাটা যায়। এইভাবে একবারে দুই হাত কেটে ফেলতেছি। তাহলে মোড়ার মাপ ছিল হচ্ছে 38, 38-এ 4 ভাগ 1 ভাগ 9.5। এখন আপনি হাতের মধ্যে 9.5 কাটবেন। বডিতে সবসময় হাফ ইঞ্চি 0.75 ইঞ্চি ছোটো কাটতে হয়। হাফ ইঞ্চি রাখবেন হচ্ছে সেলাইয়ের জন্য, আর প্রথম দাগটা দিয়েছি হচ্ছে সোজা করার জন্য। সোজা করার জন্য দাগটা দিলাম। পরের দাগটা দিয়েছি হচ্ছে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। এখন হাতের লম্বা হচ্ছে 22.5, এ হলো 22.5, 22.5, আর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি 23। তারপর কাফ হবে, এই কাফের জন্য 2.5 ইঞ্চি বাদ। আর এখানে হাতের যে হ্যান্ড ডাউন, হ্যান্ড ডাউনটা হবে হচ্ছে 3.5 ইঞ্চি। এখন হাতের মোহরি হচ্ছে কাফ হচ্ছে 9.5, 9.5-এর অর্ধেক হচ্ছে 4.75, আর 1 ইঞ্চি নেবেন হচ্ছে সেলাই এবং কুচির জন্য। এখানে দাগ দেবেন হচ্ছে 9.5 মোড়ার, আর তারপরে শেপ কাটটা এভাবে নিয়ে ব্যাস সুন্দর করে মিলিয়ে দিবেন। এরপর এখান থেকে আস্তে আস্তে শেপ দিয়ে হাতাটা কেটে ফেলবেন। হাত কাটিং শেষ। এবার সেন্টারে দাগ দিবেন, দাগ দিয়ে তালপাত কাটবেন হাতের মধ্যে।
তালপাত কাটা হয়ে গেল। এখন হচ্ছে তার যে কাফ হবে এর জন্য ফাড়া দরকার। এইবারটাকে এরকম বাস করবেন, বাস করে এই তালপাত যেটা ওটা না, তালপাতের যেটা কাটা হয় না ওটার হাত ফাড়বেন। এখানে ফাড়বেন হচ্ছে 4.5 থেকে 5 ইঞ্চি। এটা চেক তিরাটা কাটতেছি চেক মিলানো ছাড়া, মানে এটা ডিজাইন হবে তিরাটা। আর যদি আপনারা চেক মিলিয়ে কাটতেন তাহলে ওই তিরাটা আবার চেক মিলিয়ে কাটার দরকার ছিল। তাই এটা ডিজাইন হবে, এর জন্য আমি তিরা আর হাত চেক মিলিয়ে কাটতেছি না। এখান থেকে আমি তিরা নেব পাতালে করে, মানে কাপ তিরা, এটা আমি একটু ডিজাইন করব। এরকম আপনারা কোনাকুনি করে কেটে নেবেন, কেটে নিয়ে তারপরে এখান থেকে তিরা কাটবেন। তীরা হচ্ছে 9, 9, এই হলো 9। এই পাশে রাখবেন হচ্ছে 4.25, এই পাশে হচ্ছে 5.75। আর আমরা এখানে দাগ দিয়েছিলাম 2.75 সামনের পাটে, ঠিক ওই দাগে দাগেই এখন শুধু তিরাটা কেটে ফেলবেন। এখানে 1.25 থেকে 1.5 ইঞ্চি ডিপ দিবেন, এর বেশি যেন না হয়। ব্যাস, এবার তিরাটা কেটে ফেলবেন। তিরা কাটার সময় দুই পাশ যেন এক সমান থাকে, খেয়াল রাখবেন। এই আর এই জায়গা থেকে এই জায়গা বেশি থাকবে সবসময় তিরার। তারপর তিরা ঠিক মাঝখানে একটা সেন্টার করে দেবেন হাত লাগানোর জন্য। এই হচ্ছে আমাদের তিরা হয়ে গেল। তিরাটা সোজা থাকলো না, একটা ডিজাইন। তো এরকম করে কাটলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন আইকনটা ক্লিক করে দিবেন, যাতে করে আমার চ্যানেলের নোটিফিকেশনগুলো খুব দ্রুত তাড়াতাড়ি পেতে পারেন যখনই আমি ভিডিও ছাড়বো।